হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে ঈদের স্পেশাল পাকিস্তানি প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যারা হচ্ছে একটু আনকমন কালারের ড্রেস পছন্দ করেন, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে ড্রেসটা আপনাদেরকে সম্পূর্ণই খুলে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে ড্রেসটা দেখাবো তার ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি। এত দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন, আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ কাপড়ের শাইনিংটাই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, just have a look, colour combination দেখেন আর ডিজাইনের প্যাটার্ন দেখেন। যেহেতু ঈদের কালেকশন একদমই ডিফারেন্ট স্টাইলে আসবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের গ্লেজি সিকোয়েন্সের খুবই চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটা হবে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভি একটি স্টিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি বা একদমই আনকমন ডিজাইনের পার্টি অ্যাটেন্ড কালেকশন চাচ্ছেন, এবারে ঈদের স্পেশাল কালেকশন যারা চাচ্ছেন তারা এটা ট্রাই করতে পারেন। খুব দ্রুত কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে হবে, because এগুলো কিন্তু চাইলে আমরা সেকেন্ড টাইম আর রিস্টক করতে পারবো না। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেট এসে, তবে আমাদের ধানমন্ডি শোরুমে এসে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন, because আমাদের যেহেতু অনেকগুলো ডিজাইন একসাথে এসেছে, ডিজাইনটা আমাদের কাছে বেশ কিছুদিন আগে এসেছে, অল্প কয়েকদিন আগে এসেছে। That's why চাঁদনি চকে এটা পাওয়ার চান্স খুবই কম। যারা হচ্ছে সরাসরি নিতে চাচ্ছেন ধানমন্ডিতে চলে আসবেন। আর অনলাইনে অর্ডার করে দিতে পারেন, আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে কিন্তু আরেকটি বিষয় আমি দেখাতে আপনাদেরকে ভুলে গিয়েছি, যেটা একটা কামিজটা একটু আবার একটু ধরো, এখানে কিন্তু আপনারা আলাদা একটা প্যাসেজ পাচ্ছেন। এই যে কামিজের নিচে দেওয়ার জন্য আলাদা কিন্তু একটা প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। এই যে এই প্যাসেজটা হচ্ছে আপনারা নিচে আরেকটু স্টাইলিস্ট করে লাগিয়ে নিতে হবে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।